যখন কোনো জাহাজ সমুদ্র যাত্রায় বের হয় তখন কেবল ঝড় আর উঁচু উঁচু ঢেউকে মোকাবেলা করতে হয় না, বরং চলতি পথে অপ্রত্যাশিত চোখও রাগান্বিত থাকে। যেমন জলদস্যুদের আক্রমণ আর সোমালিয়ান জলদস্যুদের কথা গোটা দুনিয়াই জানে। আন্তর্জাতিক মেরিটাইমের তথ্য মতে প্রতি বছর চুরি, মুক্তিপণ, শিপিং ডিল এবং বিভিন্ন প্রতিকূল আবহাওয়ার জন্য ষোলো মিলিয়ন ডলারের ক্ষতি হয়। আর এসবের মধ্যে সবচেয়ে বড় কারণ somalian pirates, অর্থাৎ সোমালিয়ান জলদস্যু। সোমালিয়ান জলদস্যুরা তিনটি স্থানকে বেছে নেয়। এক নম্বর সোমালিয়ান সাগর, দুই গার্ডফুল চ্যানেল, তিন গলফ অফ এডিয়ান। এশিয়া থেকে যেসব জাহাজ ইউরোপ যায় এগুলো এডিয়ান সাগর হয়ে সুইজ খালের মধ্য দিয়ে ভূমধ্যসাগর দিয়ে পৌঁছায়। গোটা দুনিয়ার ব্যবসা বাণিজ্যের একটা বড় অংশ এডিয়ান উপসাগর দিয়ে হয়ে থাকে, আর এইখানেই সোমালিয়ান জলদস্যুদের হামলার শিকার হওয়ার ভয় থাকে। যদিও জলদস্যুতাকে আমরা পুরনো দিনের আক্রমণ মনে করে থাকি, কিন্তু আধুনিক বিশ্বে বিভিন্ন সমুদ্রে উৎপেতে অনেক জাহাজে আক্রমণ করে আসছে। হাজার হাজার বছর ধরে জাহাজের মধ্যে জলদস্যুদের আক্রমণ হয়ে আসছে। প্রযুক্তির কারণে যেমন জলদস্যুদের হাতে স্বয়ংক্রিয় অস্ত্র পৌঁছে গেছে, তেমনি জাহাজ কোম্পানিগুলো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে থাকে। আর এসবের মধ্যে মুক্তিপণ আদায়, চুরি এবং খুনির কাজও হচ্ছে। মালবাহী জাহাজগুলো সোমালিয়ান জলদস্যুদের প্রধান টার্গেট। এই ধরনের জাহাজগুলোতে ক্রুজ সংখ্যা কম আর পণ্য থাকে কোটি ডলারের। অধিকাংশ জলদস্যু বাহিনীর লক্ষ্য থাকে ক্রুজ মেরে ফেলা নয়, বরং তাদের জীবিত রাখা। লক্ষ্য থাকে জাহাজের ক্যাপ্টেনকে অপহরণ করা, নয়তো জাহাজকে জিম্মি করে জাহাজ কোম্পানির কাছ থেকে লাখ লাখ ডলার দাবি করা। তারা একটি দুইটি নৌকায় নয়, বরং অনেকগুলো নৌকায় করে আক্রমণ করে থাকে। কখনো কখনো জলদস্যুদের সংখ্যা হাজার পেরিয়ে যায়। জলদস্যুরা সাধারণত জাহাজের পিছন দিক থেকে আক্রমণ করে থাকে। এক মাথায় হুক লাগানো দড়িতে জাহাজে উঠে যায়। বর্তমান আধুনিককালে এইসব মোকাবেলা করার প্রস্তুতি নিয়েই জাহাজগুলো সাগরে যাত্রা শুরু করে। জলদস্যুদের আনাগোনা টের পাওয়া মাত্রই কোস্টগার্ড সাথে সাথেই যোগাযোগ করে জাহাজের ক্যাপ্টেনের সাথে, আর জাহাজের গতি বাড়িয়ে দেওয়া হয়। এর ফলে জাহাজের চারপাশে যে ঢেউ তৈরি হয় তা জলদস্যুদের নৌকাগুলোর জন্য এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে। এই ক্ষেত্রে জাহাজগুলোর মধ্যে বিভিন্ন রকম প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে। এর মধ্যে ওয়াটার ক্যানন সবচেয়ে কার্যকর হিসেবে ধরা হয়। আর জাহাজগুলিতে অসংখ্য ওয়াটার ক্যানন থাকে। প্রত্যেকটি ওয়াটার ক্যানন থেকে প্রতি মিনিটে একশো পঁচাত্তর পিএসআই প্রেসারে তেরোশো পঞ্চাশ গ্যালন পানি ছোড়া হয়। এই পানির প্রেসার যে কাউকে অজ্ঞান করে দিতে পারে এবং পিএসআই এর প্রেসার এমন যে একটা সুইমিং পুল দশ মিনিটে পূর্ণ হয়ে যাবে। গাড়ির চাকার মধ্যে যেমন চাপ থাকে, তার চেয়ে দশ গুণ বেশি চাপে পানি নিক্ষেপ করা হয় জলদস্যুদের নৌকা ডুবানোর জন্য, যা যথেষ্ট।
দুই ঘূর্ণায়মান চাকার থেকেও পানি ছোড়া হয়। এই প্রকৃতি ব্যবহার করা হয় জলদস্যুদের নৌকাগুলো জাহাজের একদম কাছে চলে আসার পর। এই দুইটি প্রযুক্তি যখন ব্যর্থ হয়ে যায় তখন তৃতীয় কৌশল ব্যবহার করা হয়, এর নাম টি ট্র্যাপস। জাহাজের দুই পাশে স্টিলের তৈরি দুটি ফ্রেম থাকে, যেখান থেকে স্টিলের তৈরি জাল ছোড়া হয়, যার ফলে জলদস্যুদের নৌকার পপুলার স্টিলের জালের সাথে আটকে গিয়ে ডুবে যায়। এইভাবেই জলদস্যুদের হাত থেকে জাহাজগুলো প্রতিরোধ রক্ষার মাধ্যমে বেঁচে ফিরে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।